হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের এই live টি মূলত আপনাদের উদ্দেশ্য করার কারণ আপনারা জানেন যে আমি আইডল ড্যান্সের চ্যানেলের অনার। তো আপনাদের শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে এবং আপনাদের ভালোবাসার ক্ষেত্রে আমি এই ড্যান্সিং ভিডিওগুলো তৈরি করি। তো আপনারা যারা ড্যান্সিং ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন নতুন ট্রেন্ডিং ভিডিওগুলো অবশ্যই পাবেন। আর আপনাদের কোনো পছন্দের ড্যান্সিং থাকলে তাদের নাম অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আশা করি অবশ্যই আপনাদের চাহিদা মতো আমরা ভিডিও আপলোড দিব আপনাদের এই চ্যানেলে, আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও পাবেন। তো সর্বশেষ কথা হচ্ছে এই যে যারা অবশ্যই ড্যান্সিং ভিডিও পছন্দ করেন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং প্রত্যেকটা ভিডিওর লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের উৎসাহিত করবেন, যাতে আপনাদের জন্য আমরা নতুন নতুন কালেকশন ভিডিও নিয়ে আসতে উদ্বুদ্ধ হই এবং উৎসাহিত হয়ে থাকি। তো ঠিক আছে, thank you so much. আবারও দেখা হবে নতুন একটা live এ। ধন্যবাদ সবাইকে।
একজন ভাই অবশ্যই আমাদের live এ যুক্ত হয়েছেন, তো ভাইটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমাদের ড্যান্সিং ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই প্রত্যেকটা ভিডিও লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো thank you so much. আবারও দেখা হবে নতুন কোনো live এ। ভালো থাকুন। আমাদের live এ যে যে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন ভাই, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আর সর্বশেষ কথা একটাই, সেটা হচ্ছে আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন কোন ড্যান্সিং ব্যক্তিকে আপনি পছন্দ করেন বা যার ভিডিও দেখতে আপনি ভালো লাগে অবশ্যই তাদের নাম আপনি কমেন্টে জানিয়ে দেবেন। ভাইজান আপনি কোথা থেকে দেখছেন একটু যদি কমেন্টে জানাতেন তাহলে ভালো হতো ভাই। সুখ পাখি রেখে যায় অশ্রুধারা, হারিয়ে নিড়ে অমানিসা হৃদয় জুড়ে জমেছিল জমেছিল দুঃখ ব্যথা, নিপুষ কালো সেই আধার দূর করিবে একটি চাঁদ আমার প্রিয়তমা জান্নাত, আমার প্রিয়তমা জান্নাত। ভাই অবশ্যই কমেন্ট করে জানান আপনারা কেমন সঙ্গীত এমন বা কেমন গান শুনতে চান। আপনারা যদি কমেন্টে জানান তাহলে আমি আপনাদের মন মতো সঙ্গীত বলতাম ভাই।